চলছে আমার দোস্ত ইমতিয়াজের বিয়ের আয়োজনের কিছু খুনসুটি পর্ব। সবাই উপস্থিত আছেন, বিশেষ করে মুরব্বীরা। এখানে সব ফ্রেন্ড সার্কেল এখানে উপস্থিত আছেন। এ হচ্ছেন আমাদের ঘটক দেলোয়ার হোসেন, আমাদের নবনির্বাচিত ঘটক, হাসি খুশি। এদিকে আছে বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল। এটা হচ্ছে গুলি শাকেল, আমাদের বড় ভাই, আমার ফ্রেন্ড দোস্ত, যারা আজকে এমন শুভ কাজের আয়োজনের মেইন চলচ্চিত্রের নায়ক। এখানে আরো আছেন উপস্থিত মুরব্বীরা। এখানে আমাদের ভাবিজান, এখানে সকল মুরব্বীরা আছেন। যাই হোক, আমাদের অনুষ্ঠানে কিছু পর্ব আমরা দেখাই, শুরু থেকেই দেখাতে পারিনি, যার কারণে শেষের মধ্যে আমি কিছু তুলে ধরার চেষ্টা। এটা হচ্ছে মোগরাপাড়া সোনারগাঁয়ের রুটটপ পাঁচতলার উপরেই। এখানে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন ছিল। আপাতত শেষের দিকে, তাই তারা সবকিছু গুটিয়ে ফেলছে। তারপরও দেখাই, সবকিছু প্রায় শেষের দিকে। অনেক সুন্দর আয়োজন ছিল, খুবই চমৎকার আয়োজন ছিল। শুরু থেকে ধরতে পারিনি, তাই ক্যামেরা বন্দি করলাম। খুবই চমৎকার উপরের পরিবেশ, কিন্তু তাদের একটা জিনিস খুবই বাজে ছিল, সেটা ছিল পরিবেশনা। ওটা তারা ঠিকমতো করতে পারেনি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আবারও আমরা সেই জায়গায় চলে যাচ্ছি। প্রায় বিয়ার কার্যক্রম শেষ, দোয়া পর্ব হবে। আবারও আমার দোস্ত।